কেমন আছেন সবাই? আমি না খুব ছোট ছোট বিষয় নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? মানে বেসিক জিনিসগুলো। দেখুন, যে কোনো কাজ শুরু করার আগে না, সবার আগে কিন্তু আমরা যখন পড়াশোনা শিখি, আগেই কিন্তু কেউ 2 + 2 4 জেনে যায় না, ঠিক আছে? আগে কিন্তু 1 2 3 4 বেসিক জিনিসগুলো জানে, ঠিক আছে? তো আমিও সেই মানে কাজের ক্ষেত্রে বেসিক জিনিসগুলো নিয়েই ভিডিও বানাই, ঠিক আছে? তো দেখুন, ছোট ছোট বিষয় যেগুলো বেশিরভাগ মানুষই জানে, কিন্তু যারা নতুন নতুন আসে যে কোনো কাজের লাইনে, তারা না জানে না। তো এই বিষয়গুলো নিয়ে আমি ছোট ছোট ভিডিওগুলো বানাই। আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের যে স্টিল ফিতেগুলো থাকে না, আমরা যখন কাজ করতে যাই, কাজ করার আগে আমাদের সবার আগে কিন্তু মাপটা শিখতে হয়। মাপ যদি সঠিকভাবে না হয়, কোনো কাজই ঠিকভাবে কিন্তু দাঁড়াবে না, ঠিক আছে? তো মাপ জানার জন্য আমাদের যে ফিতে থাকে স্টিলের, সেই ফিতে মানে মাপের যে প্যারামিটারগুলো আছে ওইগুলো কি হয় আমরা কিন্তু জানি না প্রথমে, ঠিক আছে? তো ওইগুলো আগে জানতে হবে, তারপরে কিন্তু কাজ শুরু করতে হবে। মাপটাই হচ্ছে মেন কাজের, ঠিক আছে? সবার আগে এটা হচ্ছে বেসিক জিনিস। তো আজকে আমি ওই স্টিল ফিতের যে মাপগুলো হয় সেগুলোই আপনাদের বোঝাবো, যে ইঞ্চি, কত ইঞ্চি, সুতো কত সুতোয় কত ইঞ্চি হয়, 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি, এই যে ছোটোখাটো বিষয়গুলো, এইগুলো নিয়ে আমি মানে মোদ্দা কথা হচ্ছে ফিতের মাপটা আপনাদের আমি দেখাবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা দেখতে পারেন, যারা জানেন না তারা দেখতে পারেন, ঠিক আছে? তো চলুন শুরু করি ভিডিওটা। 5 মিটার লেখা আছে, মেজার টেপ, টেপও বলতে পারেন, ফিতেও বলতে পারেন, যা খুশি বলতে পারেন। এগুলোকে স্টিল টেপ বলে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের এই পিভিসি ডোর বানানো বা ফ্রেম বানানো, কাঁচ কাটা, কাঁচের মাপ, অ্যালুমিনিয়াম স্লাইডিংয়ের জানলা বানানো, আপনার ফ্ল্যাশ ডোর বানানো, কাঠের দরজা বানানো, সব কিছুতেই এই ফিতে কাজে লাগে, ঠিক আছে? তো ফিতের কাজ করার আগে সবার আগে আপনাকে ফিতের মাপটা কিন্তু পারফেক্টলি জানতে হবে, নাহলে কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখুন, এখানে দেখুন 6 7 4 5 লেখা আছে, এই 8, এগুলো তো আপনার ইঞ্চি, ঠিক আছে? এবার হচ্ছে গিয়ে সুতো, সুতোর মাপটা জানা কিন্তু খুব জরুরি। দেখেন সুতো কাকে বলে, এই যে দেখেন 6 লেখা আছে, 6-এর পরে একটা ছোট দাগ, তারপরে যে একটা বড় দাগ আছে, এটা কিন্তু এক সুতো, ঠিক আছে? তারপরে দেখেন একটা ছোট দাগ বাদ দিয়ে যে আরেকটা দাগ আছে, এটা হচ্ছে কি আপনার 2 সুতো, তারপরে ছোট দাগটা বাদ দিয়ে 3 সুতো, একটা দাগ ছোট দাগ বাদ দিয়ে 4 সুতো। এই 4 সুতো মানে হচ্ছে গিয়ে আপনার হাফ ইঞ্চি বলবে, ঠিক আছে? 4 সুতো মানে হাফ ইঞ্চি। আর এই টোটাল এই 6 থেকে 7-এর মধ্যে না 8টা সুতো আছে, ঠিক আছে? 8 সুতোয় আপনার হয়ে যায় 1 ইঞ্চি, ঠিক আছে? টোটাল 8 সুতোয় হয়ে যায় 1 ইঞ্চি। আর যে মাঝখানে যে ছোট ছোট দাগগুলো আছে না, এইগুলোও কাজে লাগে কিন্তু। এই যে 1 সুতোর মাঝখানে যে ছোট দাগ, 2 সুতোর মাঝখানে যে ছোট দাগ, এগুলো হচ্ছে হাফ সুতো, ঠিক আছে? ধরুন কোথাও মাপ হলো আপনার 27 3.5 সুতো, তাহলে কি হবে? 27-এর সঙ্গে 3.5 সুতো যোগ করতে হবে, 1 2 3 3.5, ঠিক আছে? আপনার 3.5 সুতো হয়ে গেল, বেরিয়ে গেল। এই হচ্ছে মাপ। আর একটা যেটা হচ্ছে গিয়ে আপনার হাফ 4 সুতো মানে হচ্ছে গিয়ে হাফ ইঞ্চি, ইঞ্চিতে যদি আপনি হিসাব করেন তাহলে হাফ ইঞ্চি। আর 6 সুতো মানে 4 5 6, 6 সুতো মানে 0.75 ইঞ্চি, তারপরে আপনার চলে আসে 1 ইঞ্চি। এবার 1 ইঞ্চির সঙ্গে 2 সুতো যোগ করলে 1 2, 2 সুতো যোগ করলে হয়ে যাবে আপনার 1.25 ইঞ্চি, ঠিক আছে। তারপরে দেখেন 4 3 4, 4 সুতো হলে 1 ইঞ্চির সঙ্গে হয়ে যাবে আপনার 1.5 ইঞ্চি। এইভাবে কিন্তু আপনার মেজারমেন্টগুলো হয়, ঠিক আছে। তো এই ভিডিওটা আপনি বুঝতে না পারলে আরেকবার দেখে নেবেন, ঠিক আছে। ধন্যবাদ।